আর ভালোবাসা মানে এটা তো আসলে মানেটা বলাটা খুব ডিফিকাল্ট, বাট কয়েকটা শব্দে বললে আমি বলবো যে ভালোবাসা মানেই হচ্ছে সম্মান, বিশ্বাস, আস্থা আর হচ্ছে যে স্যাক্রিফাইস। অনেক অনেক শুভকামনা, কারণ আমাদের মেগাস্টার শাকিব খান মানেই অনেক ধামাকা, যেটা কিনা আমরা বরাবরই দেখেছি সবসময়, কারণ এত বছর ধরে উনি ইন্ডাস্ট্রি রুল করছে। আমি তো অলওয়েজ বলি যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যদি কোনো ইউনিভার্সিটি হয়, he is the principal of that university. So principal আমাদের প্রিন্স, আমাদের মেগাস্টারের যখন মুভি আসে সবার মধ্যে অন্যরকম উন্মাদনা কাজ করে, আমরা সবাই অনেক এক্সাইটেড থাকি।
আচ্ছা, শেষ হোক, আমি দিলে সমস্যা কোনো?
সো ইনশাল্লাহ প্রিন্সের ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না।
অনেক দর্শক কমেন্টস করে আপনাদের জুটিটা আর দেখা যায় না কেন, সাকিব বুবলী।
ডিপেন্ডস ভাইয়া, ইনশাল্লাহ অবশ্যই ওরকম ব্যাটে বলে মিললে দেখা যাবে সামনে।
আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে।
একদম।
বুবলী আপু একটা গুঞ্জ, বুবলী আপু,
কোন চাঁদ?
ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসে আপনি কি প্ল্যানিং আছে কি বা
আরে
আপনার কাছে ভালোবাসার অর্থ কি?
কোথাও যাচ্ছেন কিনা?
ভালোবাসা মানে কি? কি বুঝেন আপনার এটা?
প্রথমত আমার কাছে ভালোবাসা মানেই হচ্ছে এই যে এরকম যখন প্রাউড হয়, আমার সাংবাদিক ভাই বোনরা আছেন, আমার ফ্যানরা আছেন, স্পেশালি আমার বুবলী ভক্ত যারা, তাদেরকে আমি চিনিও না, জানিও না, কখনো দেখা হয়নি, কথা হয়নি, বাট তারা যেভাবে সবসময় আমাকে সাপোর্ট করে, আমাকে ভালোবাসে, আমার পাশে থাকে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া এবং আমি অনেক বেশি কৃতজ্ঞ সবার প্রতি, আপনাদের প্রতি। আর ভালোবাসা মানে এটা তো আসলে মানেটা বলাটা খুব ডিফিকাল্ট, বাট কয়েকটা শব্দে বললে আমি বলবো যে ভালোবাসা মানেই হচ্ছে সম্মান, বিশ্বাস, আস্থা আর হচ্ছে যে স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, এই ব্যাপারগুলো নিয়েই আসলে ভালোবাসা। আর সবাইকে happy Valentine's Day in advance, কারণ আমরা জানি না আবার কখন কবে দেখা হবে, খুব দ্রুত দেখা হতে পারে, আবার হয়তো বা দেখা যাবে যে কিছুদিন পরে, কারণ যেহেতু রোজার সামনে, ইলেকশন সামনে।
আরে পরে।
সো আমার মনে হয় সবাই আপনারা সেফ থাকবেন, ভালো থাকবেন, কারণ আপনাদেরকে অনেক নিউজ কাভারেজ করতে হয়। সো সবার আগে নিজেদের নিরাপত্তা আসলে।
আচ্ছা আপু, এই দাঁড়াও, এই, এই, এই তুই কর।
বুবলী আপু, আমি একটা
ভালোবাসা দিবসে আমরা দেখেছি আপনি সাকিব ভাইয়ের কাছে এমন কোনো গিফট পেয়েছেন যেটা সারা জীবন আপনার স্মরণে থাকবে?
এটা এই অল্প সময় বলা সম্ভব না, কারণ এত বছরের পরিবার, এত বছরের একটা সম্পর্ক, সো সেখান থেকে অনেক অনেক স্মৃতি আছে, অনেক অনেক সুন্দর সুন্দর মেমোরিজ আছে।
আমরা এটা শুনতে চাই,
এবং আর গিফট তো এটা তো খুব আপেক্ষিক আসলে, গিফট তো অনেক কিছুই গিফট দেওয়া নেওয়া হয়, তবে ওরকম স্পেশাল মোমেন্টস অনেক আছে,
আচ্ছা,
একটা শুনতে চাই।
কখনো সময় সুযোগ হলে।
এবার এবার এই তো লেটেস্ট বাই রাখির
তার সঙ্গে কোনো মধুর স্মৃতি আছে?
আচ্ছা, বুবলী আপুর কাছে আমার শেষ প্রশ্ন।
যে ওনার গিফটটা প্রশ্ন করো।
একটা প্রশ্ন।